মুক্তিযোদ্ধারা নাম রাজা এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনার দেশকে বিভাজন করেছিল এই মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আমরা নতুন বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ সর্বজনের বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম যেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মধ্যবিত্তের বাংলাদেশ হবে আমজনতার বাংলাদেশ হবে ভোলাবাসীর বাংলাদেশ হবে সংগ্রামী বন্ধুগণ যেই জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য হয়েছিল নতুন বন্দোবস্ত গড়ে তোলার জন্য হয়েছিল দুর্নীতি বৈষম্য চালাবাস সন্ত্রাস এবং মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে একটা ভিত্তিক ভিত্তিক মর্যাদা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য হয়েছিল আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি আমরা চাই সেই লড়াইয়ে গণভ্যুত্থানে যেভাবে ভোলার সন্তানেরা অগ্রব ছিল সৈনিক ছিল আমাদের এই লড়াই ভোলাকে সামনে থেকে লড়াই করতে হবে নেতৃত্ব দিতে হবে আজকে পনেরোই জুলাই আজকে এই দিনে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সন্ত্রাসীরা হয় না আমাদের বনেদের উপর আক্রমণ করেছিল নির্মম নির্যাতন চালিয়েছিল গতকাল অর্থাৎ গত বছরের চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা দিল্লির তামিলার শেখ হাসিনা আন্দোলনকারীদের করেছিল সেই রাজাকার শব্দের প্রতিবাদ জানিয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে রাতের বেলা নেমে এসেছিল যার নেতৃত্ব দিয়েছিল আমাদের বোনেরা আমাদের সেই বন্ধুদেরকে লক্ষ্য করে পরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মম অত্যাচার চালায় আক্রমণ চালায় আপনারা কি সেই ছবি দেখেছিলেন কিভাবে আমাদের বন্ধের উপর আক্রমণ চালানো হয়েছিল অত্যাচার চালানো হয়েছিল কিন্তু আমাদের বোনরা পিছু ঘটে নাই আমাদের ভাইরা পিছু ঘটেনি তারা প্রতিরোধ তৈরি করেছিল বিশ্ববিদ্যালয়গুলোর সাথে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা এসে সাথে দাঁড়িয়েছিল এরপরে সাথে দাঁড়িয়েছিল শিক্ষক সমাজ শ্রমিকেরা আমাদের অভিভাবক এবং সাধারণ আম জনতা মানুষ